হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে ভিডিওটা প্লে করে বইটার সাথে নিয়ে আপনারা ভাষাটা আয়ত্ত করতে পারেন। আমি আসছিলাম অধ্যায় 14 পর্যন্ত, অধ্যায় 14-র সেকেন্ড অংশটুকু দিয়ে দিয়েছিলাম। আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করব, অধ্যায় 14-র শেষ অংশটুকু, মাঝখানে জঙ্গটা অফ রেখেছি, জঙ্গটা একটু ক্রিটিক্যাল, আমাকে একটু সময় লাগবে আপনার সমাধান করার জন্য। আমি চলে আসছি 188 নাম্বার পেজ, ইগ্গি অংশটুকু। এখানে প্রশ্নের পার্ট আর কি, রিডিং পার্ট, যেটা 1 থেকে 2 দাউম পরবর্তী ন্যায় অঙ্গোয়া বর্ণনাতে বা খোয়াঙ্গে ইতনুন খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে, খরিমুল ছবি খরুশিপসীয় বাছাই করো। এখানে দেখেন ন্যারিও ওয়ায়ো মানে নিচে নেমে আসা। এখানে কোন পিকচারটার সাথে আপনার ম্যাচিং খাচ্ছে এই ওয়ার্ডটা দিয়ে, ন্যারিও ওয়ায়ো মানে হচ্ছে নিচে নেমে আসা। আপনি দেখেন নিচে নেমে আসা, এখানে ওদা নিচে নামতেছে। আপনার একটা হচ্ছে প্রথম যে ছবিটা ওটা দেখেন ভিতরে ঢুকতেছে, আর 2 নাম্বার যে ছবিটা ওটা কিন্তু আসলে নিচে নামতেছে। তীর চিহ্ন যেদিকে, আপনাকে এখানে খেয়াল করতে হবে ওই যে লোক নামতেছে ওইটা না, যেখানে যে লোকটা স্টিল now দাঁড়িয়ে আছে ওইটাকে খেয়াল করতে হবে। ওইটাকে খেয়াল করলে আপনি এই প্রশ্নগুলোর উত্তর সহজে করতে পারবেন। এবং মানে এটা হচ্ছে সহজ একটা ট্রিক্স বলতে পারেন, যে আপনি যে নামতেছে তাকে খেয়াল না করে যে স্টিল now দাঁড়িয়ে আছে, যার দিকে আসতেছে ওইটাকে খেয়াল করতে হবে। ন্যারিও ওয়াইও মানে নিচে নেমে আসতেছে ওর দিকে। আর দেখেন 3 নাম্বার ছবিটা উপরের দিকে যাচ্ছে ওই ছেলেটার দিকে। আবার দেখেন 4 নাম্বার বলতেছে যে ও ভিতরে প্রবেশ করছে, মানে ওর কাছ থেকে ভিতরে প্রবেশ করতেছে, তার মানে উত্তর কিন্তু 2 নাম্বার। 2 নাম্বার অপশন দেখেন ওইন চোখ উড়ো খাইও মানে বাম দিকে যান। আমি এটা ওইন চোখ আর অরুণ চোখ অনেকের মনে থাকে না। অরুণ কাকা তুমি ডাইনে যাও, এই ব্যাপারটা অরুণ, এটা হচ্ছে গিয়ে অরুণ একজনের নাম। এবং 2 নাম্বার অপশন এটা হচ্ছে গিয়ে আপনার 4 নাম্বারের অপশন আছে দেখেন ওইন চোখ উড়ো খাইও মানে বাম দিকে যাও। আপনার এটার আপনার নিচের যে বাম দিক, এটা 4 নাম্বার অপশন আছে যেটা, সেটা হচ্ছে উত্তর। দাউম 3 নাম্বার অপশনে দাউম পরবর্তী ন্যায়ঙ্গা সম্পর্ক বা বর্ণনাতে খোয়ানগিতনুন সম্পর্ক আছে, খসলটা খরশিপস বাছাই করো। আর আর মানে নিচে, এটা হচ্ছে গিয়ে নিচে এই যে চারটা যে শব্দ আছে এই শব্দ চারটার সাথে ম্যাচিং খায় কোনটা? 1 নাম্বার অপশন দেখেন উইসি মানে অবস্থান, খুক জক খুক জক, পরে দেখেন সুইমি শখ, খাজক মানে পরিবার। এখানে আপনার একটা অবস্থানের কথা বলতেছে, আর এ মানে নিচে, তার মানে আপনার 1 নাম্বার অপশনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার সঠিক উত্তর। 4 নাম্বার অপশনে প্রশ্নে যেটা দাউম পরবর্তী জুং টার মিৎসুল লাইন সিন টানা বুবুনি অংশ মাতনুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরুশিপসীয় বাছাই করো। এখানে আপনার 2 নম্বর অপশনে যেটা আছে দেখেন ই এই সুং উরো মানে দুই তালাতে বা এই তালার দিকে ওল্লা খাসেও মানে উপরে উঠে যান। এখানে এই যে লাইনটা এটা হচ্ছে গ্রামেটিক্যাল অংশ। এই গ্রামেটিক্যাল অংশ রো রো দিয়ে যেটা আছে এটা হচ্ছে দিক, বাকি যেগুলো আছে এগুলো ভুল। আপনাকে এইগুলো একটু ভালোভাবে আয়ত্ত করতে হবে। গ্রামেটিক্যাল ফর্ম পূরণ করতে পারলে আপনি সম্ভব। 5 নম্বর অপশন দেখেন দাউম পরবর্তী খরুল লেখা ইজ্ঞ পড়ে ন্যাওঙ্গোয়া বর্ণনার সাথে খাসুন উরো সরি খাসুন মতো খসুলটা খরুশিপসীয় বাছাই করো। হানগুক এশনুন কোরিয়াতে দোরো মিয়ং সড়কের নাম জুসরুল ঠিকানা সায়ং হামনিদা ব্যবহার করে। দোরো উই রাস্তার ইরুম উল নাম খিজুন উরো উপর ভিত্তি করে জুসরুল ঠিকানা ফিয়োগি হাগি উল্লেখ করার তেমনে কারণে সুইবগে সহজে উইসরুল অবস্থান বা মানে আপনার যে অবস্থান করতেছে এই যে ব্যাপারটা অবস্থান ফাহাক হাল মানে বুঝতে পারা, ফাহাক হাল সুইচ্ছুমনিদা বুঝতে পারা যায় বা সহজে বুঝতে পারা যায়। হানগুক উই কোরিয়ার দোরোমিয়ং রাস্তার নাম জুসনুন ঠিকানা ইয়ং অ ইংরেজি ভাষায় জুসো ঠিকানা ফিয়োগি লেখার ফিয়োগি মানে লিপিবদ্ধ বাংশিক গোয়া লেখার ধরন দাল্লি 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 দোরোমিয়ং মানে শহরের নাম। এ জায়গা হচ্ছে বাংশিক গোয়া লেখার ধরন এবং দাল্লি এটা একসাথে হবে, বাংশিক গোয়া এবং লেখার ধরন দোরোমিয়ং শহরের নাম খু জেলা দোরোমিয়ং এটা হচ্ছে কি রাস্তার নাম খনমুল বিল্ডিংয়ের বনহ মানে নাম্বার ওয়া সাথে খাচ্ছি মতো খুন বড় দান উই এস একক বৃহত্তম একক বা বড় একক জাগুন দান উই মানে আপনার ছোট একক, ছোট এককের বা ছোট একক এখানে উই আছে তার মানে র হবে, ছোট এককের সুন সরো সুন সরো মানে ক্রম অনুসারে ফিয়োগি হামনিদা লিপিবদ্ধ করা হয়। আসলে একটা শহরে বা একটা এলাকায় আপনার একটা ঠিকানা কিভাবে লিপিবদ্ধ করা হয় এই প্যাসেজটার ভিতর বলেছে যে আপনার সেখানে কি কি থাকে, শহরের নাম, জেলা, তারপর হচ্ছে গিয়ে আপনার মানে ঠিকানার ভিতর মূলত কি কি থাকে সেটা বলতেছে। পরে 1 নম্বরে দেখেন হানগুকুই কোরিয়ার দোরোমিয়ং রাস্তার নাম জুসরুল ঠিকানা শুনুন লেখা শুনসনুন মানে হচ্ছে কি আপনার লেখার ক্রম ইয়ং ও ইয়ং অ ওয়া মানে ইংরেজি ভাষার সাথে খাচ্ছুমনিদা মতো বা একই রকম। হানগুকুই কোরিয়ার দোরোমিয়ং রাস্তার নাম জুসরুল ঠিকানা বোগো দেখে খিরুল রাস্তা সাতনুন খোঁজা খসলটা সুইপজা আনসুমিদা সহজ নয়, এটাও হবে না। 1 নম্বর যেটা আছে সেটাও কিন্তু হবে না। পরে দেখেন 3 নম্বর অপশনে হানগুকুই কোরিয়ার দোরোমিয়ং রাস্তার নাম জুসো এস ঠিকানাতে দোষী উই রাস্তার ইরুমুল নাম ফিয়োগি হাজি মানে হচ্ছে লিপিবদ্ধ আনসুমিদা করে না, এটাও হবে না। পরে দেখেন 4 নম্বর অপশনে হানগুক উই কোরিয়ার